আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা যে পড়ব সূরাতুল কুরাইশ। প্রথম আমরা বানান পড়ব, এরপর আমরা উচ্চারণ পড়ব। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জেল্লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম কাটা জবর লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রয়, কুরয়, শিন দুই জের শিন, কুরয় শিন, লিইলাফি কুরাইশ। হামজা কাটা জের ই, লাম কাটা জবর লা, ই লা, ফা জের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম, র হা জের রিহ, লাম জবর লা, রিহলা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, হামজা জের ই, সীতা ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াসই, ফা জের ফি, ওয়াসসাইফি।
إيلافهم رحلة الشتاء والصيف।
ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা ফেশ বু, দাল ওয়াও ফেশ দু, ফাল ইয়া বুদু, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা কাটা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, বা ইয়া জবর বাই, তা জেত্তি বাইতি, হা জাল বাইতি।
فليعبدوا رب هذا البيت।
মাঝখানের এই আলিফগুলো লিখতে লিখে যাবে, পড়তে পড়া যাবে না। তাহলে আমরা একসাথে উচ্চারণটা পড়ে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت।
সূরা কুরাইশের আর যে বাকি অংশগুলো আছে এগুলো আমরা আগামী ভিডিওর মধ্যে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।